যদি মাইয়ার জামাই না হইতি না, তোর এনে চিৎ করে হওয়া তোর খারায় মুততে দিতাম আমি।
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, কি কয় ডিমু।
ফাজিল বেয়াদব।
তুই লয়ে যাস না বাবা, আমার শরীরটা
দাও ঠিক করে দিতেছি, যাও। একটা পাইছি, একটা ফাইজলামি পাইছি।
চশমা না পাওয়ার গেছে কেন, কি হইছে বুঝতাছি না, একটু ঠিক করে না দেস না, চোখে আমি কিচ্ছু দেখ।
প্রত্যেকদিন অফিসে যাওয়ার পথে তুমি আমারে ডিস্টার্ব করো, পিছনে ডাকো, এটা লাগবো সেটা লাগবো, এটা ঠিক করতে হবে, এটা ঠিক করতে হবে। তোমার এই
বাসায় থাকি না, আমি কি অনেক দূরে থাকি? আপনি আমাকে বলতে পারেন না যে বৌমা চশমাটা একটু সমস্যা হয়েছে, এটা একটু ঠিক করে আয়না দাও।
তাকে মানুষের বাসার কাজ কইরা এরপরে চশমা ঠিক করো, এরপরে নিজের খরচ চালায়ও। আমার কাছে এইগুলা আমার কাছে বলবা না কখনো।
ভাইজিৎ, ও ভাইজিৎ, এনে বই রইছস বাবা?
কি হইছে? কি হইছে? ভালো লাগতেছে না। কি হইছে?
আমারও তো শরীরটা ভালো না, আরো দেখ না চশমা রান্না পাওয়ার গেছে কেন, কি হইছে বুঝতাছি না, একটু ঠিক করে না দেস না, চোখে আমি কিচ্ছু দেখি না।
এটা আমার ভালো লাগে? নিচে দোকান আছে না, যে বললেই তো হয়।
নিচে আমি সিঁড়ি দিয়ে যাইতাই না, আমার তো মাজা ব্যথা, তোরা কি বুঝোস না? তো হাঁটতে পারি না আমার মাজার ব্যথার লাইগা, আর আমি চশমা ছাড়া তো দুই কাইকেও দিতে পারি না, তাহলে আমি কেমনে নিচে যাবো ক? তোরা হইলো পোলা, তোরা যদি করে না না দেস তাহলে তো না দেহস, তাহলে তো আমার মরা ছাড়া কোনো উপায় নেই।
সব আমারই বলতেইব, আমারই করতেইব। হ্যাঁ, বাসায় কি আর লোক নাই? তুমি এই জ্ঞানের করো না, আমার ভাল লাগে না প্রতিদিন।
একটা কথা কইলে তুই খালি চিল্লা চিল্লি করস, একটা কথা কইলে চিল্লা চিল্লি করস।
এইটা লাগবো, এইটা লাগবো, এইটা ঠিক করাই তুইব, ওষুধ লাগবো। হ্যাঁ, আর কোনো মানুষ নাই করে, সব আমার উপরে ছেড়ে দিছ আল্লাহর হস্তে।
তো তুই বড় পোলা, তোর উপরে ছাড়মু না।
হ্যাঁ, বড় বলা হয়েছে দিয়ে একেবারে আমি একেবারে উদ্ধার করে লিছি। আমার কইতে পারো না, ছোট বলার কইতে পারো না, ওই যে লাখ লাখ টাকা কামায়, ওরে বলতে পারো না তুমি? সব বড় পোলার উপরে তুমি দায় দায় দিয়ে দাও, ফাইজলামি করো।
তুই এত গরম হইতেছস কে বাবা? আমি কি খারাপ কিছু কইলাম? তোরা দুইটা ভাই, তোরা দুইটা ভাই তো মিলামিশা আমারে দেখবি নাকি? আমার তো আর কেউ নাই, আর কেউ আছে? তোরা দুজন দুজনে না দাও আমার, তাহলে আমি কই যামু, কেমনে কি করবো ক? ও Rabbil তো আমার অনেক কিছু দেয়, মাঝে মাঝে আইনা দেয়, পান আইনা দেয়, তারপরে ওষুধের টাকা দিয়ে যায়, মাঝে মাঝে প্রেশারের বড়ি টড়ি ওই ও লই আয়। তো
ওরেই বলবা, ওরেই বলবা, আমার কিছু বলবা না,
তো তুই আমার পোলা না, তুই আমার পেটের তস নাই।
আমার কিছু বলবা না বলছি, বলবা না। এত কাহিনী, এত কিচ্ছা ভাল লাগে না আমার কাছে। ছোট বলা না দিলে যদি টাকা না থাকে মানুষের বাসার কাজ কইরা এরপরে চশমা ঠিক করো, এরপরে নিজের খরচ চালায়ও। আমার কাছে এইগুলা আমার কাছে বলবা না কখনো।
আমি মাইসের বাসায় কাজ করতাম।
তুমি কেমনে কি করবা না করবে এটা তোমার বিষয়, আমারে কোনো বিষয়ে আমারে এ করবা না, চাপ দিবা না, বলবা না।
তুই পোলা এই কথা কইতেছস,
হ্যাঁ, এই কথাই বলতেছি, আজকে বলে দিলাম আমি তোমারে।
তোর কি সৎ মা আমি না তুই আমার সৎ পোলা?
এত কিছু বলতে পারবো না আমি, আমি যেটা বলছি ওইটাই। আমারে কোনো কিছুর জন্য আবদার করবা না।
বিয়ার পরে তোরা অনেক চেঞ্জ হয়ে গেছিস গা, বুঝছস? রাব্বিলেও দেহি মাঝে মাঝে আমার জারি মারে তোর দেখা দেহি, তোরা অনেক চেঞ্জ হয়ে গেছিস গা। আমারই কপাল, তোর বাপের লগে লগে যদি আমি মরে যেতাম গা তাইলে আজকে এই দিন আমার দেখা লাগতো না।
আমার শোনো, মানুষ মানেই পরিবর্তনশীল। মানুষ সময়ের সাথে সাথে পরিস্থিতির শিকার হয়ে মানুষ পরিবর্তন হয়। এত আগলা হাদিস আমারে শোনায়ও না। তুমি তোমার এই হাদিস তোমার ছোট পোলারে শোনায়ও, কামে দিব। আমার এইসব শোনায় না।
তাইলে এক কাজ কর, এক রাব্বিলা মিল্লা আমার আমার আর কোনো উপায় নেই। যদি কই বাইজিতে আমার মাজাটা ব্যথা একটু ওষুধ না দে তো হেও পারবি না। যদি কই আমার প্রেশার নেই আমার একটু ডাক্তারের কাছে লয়ে যায়, হেও পারবি না। আজকে কইতাছি চশমাটার পাওয়ার নাই, একটু নিচে যা, আমি নিচে যাইতাম কি তোকে কইতাম? আমার কাছে টাকা থাকলে কি তোকে কইতাম? তোরা কি লেগে বুঝছস না যে আমি অসুস্থ একটা মানুষ, আমার কি লেগে তোরা চিল্লাচিল্লি করস? না কি এখন আমার জোশ শেষ দেখে কেমন করতাছস? সম্পত্তি সব লয়ে গেছিস গা দেখা। হ্যাঁ,
আল্লাহর তিরিশটা দিন এই ঘেনর ঘেনর আর ভাল লাগে না। আজকে শুক্রবার বাসায় আছি, এই পাড়া দেওয়া শুরু করছো তুমি। বুঝলাম না আমি, তুমি কি মানুষ? ফাইজলামি করো একটা।
কপালটাই খারাপ, দুইটা পোলা জন্ম দিছি, দুইটাই হইছে বাপের মতো যে নাই, ওরাও বুঝলো না। হ্যাঁ রে আল্লাহ লয়ে যাও আমারে, চোখ কেউ দেখি না কিছু।
রুনা, এ আমি অফিসে চলে যাইতেছি, বাসায় কিছু লাগবো?
হ্যাঁ হ্যাঁ লাগবে, আব্বু আসবে আর আমার বোন আসবে, তাদের জন্য গরুর মাংস, তারপরে মুরগি, তোমার অনেক কিছু আনতে হবে, ঠিক আছে? আসার সময় এগুলো নিয়ে আসবা।
আমার মেসেজ করে লিস্ট করে পাঠাই দিও, ফোনে টেক্সট করে পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
কি সে মেয়ে চোখে
বাবা চশমাটা লয়ে যা, আর সময় ঠিক করে লয়ে আইস।
কি বলছিলাম আমি কালকে? চশমাটা লইয়া যা, ফাইজলামি করো। আমি বলছি না যে আমারে কোনো কিছু বলবো না?
লয়া যা, আমি তো চোখে দেখতাছি না কিছু, চোখে ব্যথা হয়ে গেছে, না দেখতে এমন গস্ত।
তো ছোট বলারে বলতে পারো না? অফিসে যাইতেছি আমি এখন, তোমার চশমা ঠিক করাবো, টাইম আছে আমার।
তো তুমি এরকম ব্যবহার করতেছো কেন?
তো কিরকম ব্যবহার করবো? তুমি জানো না যে আমার অফিসে অলরেডি রেডি হয়ে গেছে?
লেট হয়ে যাচ্ছে, তুমি বলবে যে এখন পারবো না, পরে আমি আয়না দেবো ঠিক করে। তো এরকম খারাপ ব্যবহার করার কোনো প্রয়োজন আছে?
কে ছোট পোলা নাই? ওরে বলতে পারে না?
তুমি তো বড় ছেলে, তোমাকে বললে কি সমস্যা?
আমারে বলতে পারবা না, আমারে বলতে পারবে না, এক কথা শেষ।
কেন কেন
না, আমি এমনি অফিসের কাছে ব্যস্ত থাকি সবসময়।
কি কারণে তোমাকে বলতে পারবে না?
প্রত্যেক দিন এই কাহিনী ভাল লাগে না। আল্লাহর তিরিশটা দিন ফাইজলামি পাইছে একটা।
একটু লয়ে যাস না বাবা, আমার শরীরটা
দাও ঠিক করে দিতেছি, যাও। ফাইজলামি একটা পাইছে, একটা ফাইজলামি পাইছে একটা।
এ ভাঙ্গে গেছে,
বাই গো
শোনো, নাটক না কমায় করবা, এ প্রতিদিন এই নাটক ভাল লাগে না। বেশি নাটক করবা চোখে দেখো না, না চোখ দুইটা খুললা ফ্রিজে থুয়ে রাখুন।
দেখি সরো,
আল্লাহ গো,
ফাইজলামি পাইছে একটা, প্রত্যেক দিন চশমা ঠিক করে দিই।
উঠেন
আল্লাহ গো, বৌমা আমার পিঠটা ভেঙে গেছে গা।
উঠেন উঠেন, যাও অফিস যাও।
কি নাটক করতে পারে আল্লাহ, ফাইজলামি পর একটা।
ও আল্লাহ গো,
আর কোনোদিন কইরো এরকম নাটক।
হ্যাঁ বসেন বসেন, এই জায়গায় বসেন।
আল্লাহ গো।
আসলে কি আম্মা আপনার সমস্যা আছে, বুঝতে পারছেন? আমি বাসায় থাকি না, আমি কি অনেক দূরে থাকি? আপনি আমাকে বলতে পারেন না যে বৌমা চশমাটা একটু সমস্যা হয়েছে, এটা একটু ঠিক করে আয়না দাও? আমি তো কতবার বাইরে যাই আসি। আপনি আসলে কি আমার মেয়ের মতন ভাবেন না? আমি কি আপনার মেয়ের মতন না?
না না বৌমা,
আমি আপনার ঠিকই মা ভাবি, কিন্তু আপনি আমাকে মেয়ে ভাবেন না।
না শোনো, তুমি তো সারাদিন অনেক কাজ কাম করো, এর লেগে তোমার বলি।
মানে কাজ কাম করে আমি তো বাইরে অনেকবারই যাই, মার্কেট করতে যাই, এটা কিনতে যাই সেটা কিনতে যাই, তখন আপনি আমাকে দিতে পারেন না যে বৌমা এই চশমাটা একটু ঠিক করে নিয়ে এসো? আর নেক্সট টাইম আপনার ছেলের বলবেন না, আপনার ছেলে একটা বেয়াদব বাস্তা, ও আমার কথাই জানেন না, দুনিয়ার আমার সাথে খারাপ ব্যবহার করে।
ও বৌমা,
চলেন ভিতরে চলেন, আমি মলম লাগাই দিচ্ছি।
আল্লাহ।
আর কখনো ওকে বলবেন না।
এই রুনা কই গেলা? দরজা লাগাই দাও, অফিসে গেলাম গা।
বাইজি
আইছে কোফা একটা। কি হইছে? হ্যাঁ, আল্লাহর তিরিশটা দিন সকালবেলা অফিসে যাওয়ার টাইমে তুমি পিছনে ডাকো কেন আমারে? ভাল লাগে না তোমার?
না হুন, ওই যে বৌমা না চশমাটা দিয়েছিল দোকানে,
তা আমি কি করতাম?
হুন না ল, চশমাটা আওয়ার সময় তো লই আইস,
পারবো না। আমি না বলছি একদিন আমারে কোনো হুডর মাইস দিবা না, আমারে কোনো হুকুম দিবা না, বলছিলাম নি?
আওয়ার সময় লই আবি, নিচের তো সমস্যা কি?
চোখে দেখো না? তাহলে তো একটা কাজ করতে পারো, রাস্তায় যে দেখো না অন্ধ মানুষ যদি ভিক্ষা করে, এই কাজে লাগতে পারো, কামে দিব, দুইটা টাকা ইনকাম হইব। খালি তো বাইর থেকে দেয় ঘুরে ঘুরে খালি গিলো আর ঘুমাও, আর তো কোনো কাজ কাজ কাম নেই। ঘুরো আর গিলো, আর তো কোনো কাজ কাম নাই।
এসব কথা শোনার আগে আল্লাহ আমার লয়ে গেল নাকি?
তো হুনার মতো কাজ করো কেন? আমারে বলো কেন এটা সেটা লাগবো, এটা লাগবো, সেটা লাগবো? অফিসে যাওয়ার টাইমে তুমি এরকম বাধা দাও কি লেগে আমারে? পিছনে ডাকো কে? এ কি বদ অভ্যাস? হ্যাঁ,
কি কইলাম তোরে?
ছোটবেলা কি তোমার বাপ মাকে শিক্ষা টিক্ষা দেয় নাই? পারিবারিক শিক্ষার অভাব আছে মনে হয় তোমার?
আমার বাপ মা দিছে, আমি তো করে শিক্ষা দিতে পারিনি।
না,
আমি হ্যাঁ,
তোমার শিক্ষার অভাব আছে। ছেলের অফিসে যাওয়ার টাইমে এরকম পিছনে ডাকে, জীবনে শুনছ?
আমি তো করে শিক্ষা দিতে পারিনি, আমার কপাল আমার।
ফাইজ ভক্তি টাইনে না খুলে রাখবো একেবারে, ফাইজলামি করা প্রতিদিন।
এই মার সাথে কিরকম ব্যবহার করতেছ?
তোমার না বলছি যে আম্মারে বলবা যে আমারে ডিস্টার্ব করতে না কোনো কিছু নিয়ে।
এই সরো সরো, ওদিক যাও। তুমি এরকম ব্যবহার করবে না তার সাথে?
কিরকম ব্যবহার করবো আমি?
ওটা কি তোমার সৎ মা? হ্যাঁ,
সৎ মা না আপন মা তা আমার দেখে লাভ নাই, আমি শুধু জানি আমার ডিস্টার্ব করবো না।
তোমার ডিস্টার্ব করবো না তো তুমি তার ছেলে না, একটা কিছু প্রয়োজন হলে তোমাকে বলবে না?
না, তোমারে বলবো, ছোট পোলারে বলবো, আমারে বলতে হইব কি লেগা?
তো তোমার সে
আমি এটা পছন্দ করি না, তুমি জানো না?
তুমি কি পছন্দ করো?
আমি আমার স্বাধীনতা পছন্দ করি।
স্বাধীনতা পছন্দ করে। যত সব আপনি আসলে কি আম্মা, আপনার আমি একদিন বলছি একলা ভালো লাগে না, খারাপ ব্যবহার করবো না।
কেউ কেউ আমারে,
কে জানি আসছে দেখতেছি।
আমি রুমি।
আব্বু ভালো আছো?
এই তো
এই যে ফোন টোন দিলা না, চলে আসলা, ভালো আছো শান্তা?
সালাম আলাইকুম আব্বা। সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন?
কি অবস্থা?
কই যেতেছ? অফিসে যেতেছ?
হ্যাঁ অফিসে যাইতেছি। দেন না অফিসে যাওয়ার পথে আম্মা শুরু করছে কেসাল, চোখে দেয় না, ফাইজলামি
আসসালামু আলাইকুম। জি হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন আপনি? বসেন।
দেখামি
যাও বসেন, আপনি বসেন।
সমস্যা কি? চিল্লা চিল্লি শুনলাম, অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছি এখানে।
চিল্লাচিল্লি করতেছ
চিল্লে চিল্লি ওই আম্মারে নিয়ে
সমস্যা কি? অনেকক্ষণ যাবৎ চিল্লা চিল্লি শুনতেছি, আমি তো গেটে দাঁড়ানো প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি আস। সমস্যা কি বিয়েন?
এই কোনো সমস্যা না তো, আমরা আমরা কথা বলতেছিলাম।
কথা বলতেছিলা, এমনি কথা বলতেছিল না। প্রত্যেকদিন অফিসে যাওয়ার পথে তুমি আমারে ডিস্টার্ব করো, পিছনে ডাকো, এটা লাগবো সেটা লাগবো, এটা ঠিক করতে হবে, এটা ঠিক করতে হবে, তোমার এই সমস্যা এই সমস্যা, ওষুধের টাকা লাগবো, নানান কিচ্ছা কাহিনী। ভালো লাগে এগুলো প্রতিদিন?
কি
এমনি কথা বলতেছিল, নাটক করে উনি অভিনয় করতে এসে এখানে।
একটু চুপ কর না তো।
কি চুপ করবো আমি তোমার লগে?
আব্বার দেখছো এই ব্যবহারটা যে করতেছো, আমার আব্বা কিন্তু খুব রাগী, সেইটা গেলে কিন্তু তোমার খবর আছে। হ্যাঁ, কিন্তু মানুষের মুরব্বির সাথে খারাপ ব্যবহার করে কিন্তু দেখতে পারে না।
এই এই যে এদিকে আসো,
কি হয়েছে?
এই যে এখানে দাঁড়াও। কে এটা?
মা,
কেমন মা?
আমার মা।
তোমার মা তো কেমন মা?
কেমন মা আবার?
আপন মা না সৎ মা?
আপন মা।
আপন মা। তুমি যে আচরণটা করতেছো, কোনো সৎ ছেলেও সৎ মায়ের সাথে এই আচরণ করে না। এরকম করতেছো কেন?
আমি বলছি মায়ের, আমি সাফ সাফ বলছি যে দেখো মা, আমারে কোনো সময় কোনো কিছুর লাগে আমারে বলবা না, আমি আমার মতো করে চলি, অফিস করি, মাস শেষে টাকা দেই, এই আমার কাছে কোনো কিছু চাইবা না, কোনো কিছু বলবা না, যা লাগে ছোট পোলারে বলবা, আমার বউরে বলবা, আমারে কোনো কিছু বলবা না, আমারে কোনো কিছু লাগে এই করবা না, হুকুম দিবা না, এগুলো ভালো লাগে না, আমার পছন্দ না আমার।
হ্যাঁ, কি বলছো?
এমনি অফিস নিয়ে আমি ব্যস্ত থাকি, ঝামেলার মধ্যে থাকি সবসময়।
তুমি কি গাছ ফাইরা হইছো? এই বেটা চুপ চুপ চুপ,
আপনি এরকম করতেছেন কাব্বা, গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না আমি।
বিয়াই
একের চটকায় দাঁত ফেলাই দেবো।
দেখেন আব্বা, আপনি মেহমান
চুপ! কি ভাবছস মেয়ের জামাই তোর আমি ছাড় দিয়ে দেবো নাকি? তোরে কোলে উঠায় নাচতে থাকুম?
ঠিকই আছে
হ্যাঁ, এই বেটা এত অসভ্য কেন?
বিয়ে আর আব্বু
এত বেয়াদব কেন তুই? হ্যাঁ,
আপনি হাত চালাইতেছেন কেন? আমার ফ্যামিলি,
আবার কথা কস বেটা, অসভ্য কথা কার। তোর ফ্যামিলি ফ্যামিলি আলির পয়সে তোর মতো বেয়াদব সন্তানের চাইতে বেটা সন্তান থাকা না থাকার চাইতে এক সমান। এই
আপনার থেকে আমি জ্ঞান নিব আমি।
চুপ, কথা বলবি চটকায় দাঁত ফলাই দেবো।
বিয়াই
তুই চিনস আমারে? এই তুই চিনস?
শোনো, তুমি এমন একটা মানুষের সাথে আমার বিয়ে দিছো, সে না পারে আর মার সাথে একটা ভালো ব্যবহার করতে, না পারে আমার সাথে একটা ভালো ব্যবহার করতে, না পারে নিজের ছোট ভাইয়ের সাথে ভালো ব্যবহার করতে, কারোর সাথে ভালো ব্যবহার করে না।
এই বেটা, স্যুটটাই পরলে আর সানগ্লাস চোখে দিলে কি ভদ্রলোক হওয়া যায়? হ্যাঁ, ভদ্রলোক হইতে হইলে একটা সুন্দর মন থাকতে হয়, সুন্দর মন। মানুষ সমস্যা কি? এই এনে কারা? এই বেটার দিকে তাকা, আমার দিকে, আমার দিকে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
বিয়াই
অসভ্য কথাকার।
বেয়াদব।
এর লেগে তোর বাপের এটা ক্যান্সেলই।
ঠিকই আছে।
এই বেটে,
তোর খবর আছে আজকে দিস,
হ্যাঁ, তোর সংসার দরকার না করবো, চলে যাবো বাপের সাথে।
এই কি খবর আছে? এই কি খবর আছে? হ্যাঁ
তোরও খবর আছে আজকে দিস.
কি খবর আছে?
মারে বলো, দেখছো যে তোর খবর আছে। তুমি কি মানুষের সাথে আমার বিয়ে দিছো?
তুই আজকে থেকে একা থাকবি এখানে, একা থাকবি। চলেন বিয়ান, আপনি আমার বাসায় চেয়ে কথা বস।
আপনি আমার
বিয়ে মারার দরকার নেই বিয়ে।
অসভ্য বেয়াদব।
মাথাটা গরম হয়ে গেছে আপা।
তো তোর লগে আর আমার মেয়ের রাখুম না, এক্ষণ নিয়ে যাবো, তোর মায়েরও নিয়ে যাবো সাথে। তুই একা এখানে থাক, জেলখানা যেরকম আসামি থাকে না এরকম তুই থাকবি। তুই খবরদার, তোর মায়েরও পরিচয় দিবি না, তোর বউয়েরও পরিচয় দিবি না।
টাকা থাকলে কোনো কিছুর অভাব থাকে না,
তোর টাকা, তুই যে অফিসে চাকরি করস না, আমি একটা ফোন দেবো, তোর চাকরি নট সাথে সাথে। বাদাম বিক্রি করে খাবি রাস্তায় রাস্তায়। বাদামও বিক্রি করতে পারবি না, বাদাম বিক্রি করতে হলে সুন্দর মুখের চোপা লাগে।
যোগ্যতা আছে।
হুম, যোগ্যতা যোগ্যতা তো আছে ভ্যান গাড়ি চালানোর। আর নাহলে যে বাতার বড়ি বেচবি রাস্তায় খাড়ায় খাড়ায়, বাপে বলা এক লগে কিনবো, লইয়া যান তিনটা দশ টাকা, তিনটা বিশ টাকা, এরকম বাতের বড়ি বেচবি।
আপনার দোকান বন্ধ রাখেন, আমারটা আমারে ভাবতে দেন, আমার চিন্তা আপনার করা লাগবে না, বুঝছেন?
যে ফাজিল অসভ্য,
বই রয়েছে খালি জ্ঞান দিতে আইছে খালি।
এ তিতা বেহায়া।
যান,
ঝাড়ু জুতাটা বাইরে এলে যদি মায়ের লোকের সিরা জুতাটা বেরোয় না, মেয়ের লোকের পেটিকোট খুলে না, যদি আর বাইন্দা তারপর মারি না, তারপর লজ্জা শরম হইব না।
আমি এমনই, আমি এমনই ছোটবেলা থেকে আমি গাড়তারা বয়স আমার এসে জ্ঞান দিতে খাইলামি চেষ্টা করুন বলেছে।
হ্যাঁ, তুই তো ছোটবেলার থেকে তোর মতো কিছু তিতা বেহায়া আছে আমার সমাজে, বুঝছো? চিরতা আছে না, চিরতা আর কি তিতা, নিম গাছ আর কি তিতা, এর চেয়ে কঠিন তিতা। যেমন তুই এই যে আইসি পড়তে লাত্তি উষ্টা খাইতাছস, তারপর তুই তোর জায়গায় আসস, বুঝছস নাই? তোর মতো নোংরা ছেলে মেয়ে এই সমাজে বসবাস করার যোগ্যতা নাই। শোন, সমাজে বাস করতে হইলে মন মানসিকতা নরম করতে হয়। তোর চাইতে কিন্তু রাগটা আমার কম না। আমার চোখের দিকে কেউ তাকাইলে আসে না, ওর ওখানে খাড়ার উপরে পোশাক করা দিতাম, এত জিদ ছিল। কিন্তু সব একটা সময় ঠিক হয়ে গেছে।
আমি কন্ট্রোল করতে পারি না, আমি কি করবো পারি না।
কন্ট্রোল করতে পারস না? পারবি, পারবি। ছোট বাচ্চা পোলাবান আছে না, ছোট ছোট পোলাবান, পেট খারাপ হলে যে পাতলা পায়খানা করে না, ওটি বাটিতে করে না খাবি, তাহলে দেখবি তাইলে কন্ট্রোল হয়ে যাবো গা।
খাওয়া কথা কইেন না আব্বা,
আর নাইলে বুড়া বেটি আছে না, থুরথুরায় কাঁপে, ওসব বেটিকে মুতাই না খাবি, গ্লাস লয়ে যাবি, স্টিলের গ্লাস।
কি বলতেছেন আপনি এগুলা?
যা কইতেছি এটাই ঠিক। তুই দেখছস কালার,
বুড়া মানুষে আপনি মুখ দিয়ে এগুলো কি বলতেছেন আব্বা? খাড়াইছে কথা।
আমার মনটা চাই কি জানোস, তুই যদি মাইয়ার জামাই না হইতি না, তোর এনে চিৎ করে হওয়া তোর খারায় মুততে দিতাম আমি।
সি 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 আস্তাগফিরুল্লাহ, কি কয়ডি মুখ দেয় এগুলো আমার
ফাজিল বেয়াদব।
বাবার বাবা মাইন্ড লাগছে না?
বেন, আপনি কিছু মনে করেন না, ঠিক আছে?
সহ্য শক্ত করে একটা
আপনার ছেলে আছে না, এটা চিড়িয়াখানায় বসবাস করার যোগ্য, কোনো মানুষের সাথে মিশার যোগ্যতা নাই। চিড়িয়াখানায় ওই যে শিবপাঞ্জির খাঁচা আছে না, ওই খাঁচার মধ্যে ঢুকাই দিয়ে নরে নিয়া।
কইছে এর।
তোর মায়ের আর তোর বউরে আমার লগে লিয়ে যেতেছি। যতদিন পর্যন্ত মানুষ না হইতে পারবি, মানুষের মতো মানুষ না হইতে পারবি, সভ্য না হইতে পারবি, সভ্য সমাজে বসবাস করার যোগ্যতা অর্জন করতে না পারবি, ততদিন পর্যন্ত তোর বউ তোর মা আমার বাসায় থাকবে। মনে রাখিস তুই, আমার বাসা ত্রিসীমানা যাবি না। যাবি একটা চোখ চোখ আছে না খুইলা তারপর পোলা বান্ধে দিয়ে তুমি খেলবো।
আমার যাওয়ার দরকার পড়ে নেই,
থাক তুই একা।
জ্ঞান দিতেইছি।
বুঝবি।
যাও, বুঝুন লাগতো না।
আবার আবার গলা ভাইরাসকে বান্দির গলা গলা ভাইরাসকে গলা ভাইরাসকে চুপ চুপ চুপ
আপনি এরকম করতেছেন কি লেগে? পাগলের মতো। পাগল নাকি আপনি? পাগল একটা তার সিরা ব্যাংকে
বান্দির বুক।
জ্ঞান দিতে যান, বাইরুন। ফাইজলামি করতেছে, সরেন।